হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বিদায় আরোহী মিম। আরোহী মিম কি আর কখনো দেখা যাবে না? কেন তাকে আর দেখা যাবে না? সে কি পৃথিবী ছেড়ে চলে গেছেন নাকি মিডিয়া ছেড়ে চলে গেছে? এরকম হাজারো প্রশ্ন করেছেন আপনারা। প্রথমে বলছি, দেখেন সম্পূর্ণ ভিডিওটি যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না এবং না বুঝে কেউ বাজে মন্তব্য করবেন না। তো দর্শক, অনেকদিন যাবৎ আরোহী মিমকে অনেকটা কান্না মাখা মুখে দেখা যাচ্ছে। এরকম ভিডিও আপনারা অনেকেই দেখেছেন। এবার সেই ভিডিওগুলো উত্তর দিতে এসেই আরোহী মিম এরকম বিদায়ের কথা মিডিয়াতে জানালে। চলুন ভাই, তাহলে সেই ভিডিও দেখে নিই।
আমি আপনাকে ছাড়া একদম ভালো থাকবো না।
তো দেখতে তো পারলেন আরোহী মিম কিন্তু বলেছেন, আমি তোমাকে ছাড়া একদমই থাকতে পারবো না, তোমাকে চাই। এই ভিডিওটি কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ছড়িয়ে পড়েছে। ঠিক তখনই আরোহী মিম এই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন। তিনি বলেছেন, আপনারা মিডিয়ার লোক এমন কেন? একবার আরোহী মিম, একবার সাকিব সিদ্দিক, একবার মিরাজ, সবাইকে নিয়ে আপনারা কেন পড়ে থাকেন? আপনাদের কি নিজের কোনো কাজ নেই? তো কথা হচ্ছে, এখন আরোহী মিম কি সেদিন সত্যি মিরাজের জন্য কেঁদেছিলেন নাকি অন্য কিছু ছিল? আপনাদের তো প্রথম বলে দিয়েছি, আরোহী মিম সত্যি কেঁদে কেঁদে ভিডিও তৈরি করেছিলেন, কিন্তু সেই ভিডিওটি কারোর নাম উল্লেখ করা ছিল না, তাই একেবারে প্রমাণ করা যাচ্ছে না যে মিরাজের জন্য ভিডিওটি করা হয়েছিল। তো ভাই, এ বিষয়ে আপনার কি মতামত? আরোহী মিম মিরাজের জন্য কেঁদেছিলেন নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? এ বিষয়ে আপনার মতামত জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।